আজকে আমি jagannath মন্দিরে সিঁড়ির কাজ করলাম। সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো এমনিতে আমি কাজ করার ভিডিও করি না, কিন্তু আজকে jagannath দেবের মন্দিরে কাজে এলাম, তাই ভাবলাম করি। আজ কিছু হোক বা না হোক, একটা জিনিস ভেবে ভালো লাগছে যে আজ সকাল সকাল jagannath দেবের দর্শন করে কাজ শুরু করলাম। এখানে একটা লোহার সিঁড়ি করা হবে। তো এখন আমার সবার প্রথম কাজ হলো এই ট্রাক্টরের উপর সব পাতিগুলো ওয়েল্ডিং করে জয়েন্ট করতে হবে। তাই আর দেরি না করে এই তার হোল্ডার নিয়ে ওখানে উঠে গেলাম, আর বাকি জিনিসগুলো নিচ থেকে কাকা ধরিয়ে দিবে। আমরা এখানে মোট তিনজন আছি, আমাদের মালিক, কাকা আর আমি। তো ফাইনালি আমার এখন সব পাতিগুলো জয়েন করা হয়ে গেছে। এবার এখানে দুটো অ্যাঙ্গেল লাগিয়ে তার সাথে স্টেপগুলো ফিটিং করতে হবে। আর আমাদের পুরো কাজটার মধ্যে সব থেকে বিপজ্জনক কাজ হলো এটা, কারণ দেখতেই পাচ্ছ কিরকম ভাবে স্টেপগুলো লাগাচ্ছি আমরা। ওরা দুজন সাইড থেকে স্টেপগুলো মাপ করে লাগাচ্ছে আর আমি ওগুলো পয়েন্ট দিচ্ছি, এমনকি ওগুলোর উপর বসে বসেই পয়েন্ট দিচ্ছি। একটাও যদি ভুল করে ছেড়ে যায় তাহলে সোজা আমি নিচে। এখনো পর্যন্ত আমাদের এই কোটা স্টেপই লাগানো হয়েছে, আর সন্ধে পর্যন্ত আমাদের এই নিচ পর্যন্ত কমপ্লিট হলো। উপরটা আবার অন্যদিন এসে করতে হবে। তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সবার শেষে একবার বলে যাও জয় jagannath.